হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো হ্যালো শুনতে পাচ্ছি বলো কেন করলেন আমি কিছু করি নাই ভাই আমি ঘোরাচ্ছিলাম দেখেন এরকম আপনি বলছি বলছিলেন আমাদের পার্টি কমিটি দেওয়ার সাথে আমি একদম ইনভলভ হলাম আরে তুসার তুমি আমার কথা শোনো আমার যেটা মনে হইছে যেটা বলতে চাইছি সেটা আমি তোমাকে একা রুমে ডেকে কথা বলছি এখন যে এখন যে আমি জানি না আমি আমি জানি না ভাই আমাকে জাস্ট তুমি আমাকে পাঠাছো আমাকে یہ ফয়সাল ফোন দিচ্ছে তো আমি ফোনে ঘুম ভাঙছে এন্ড দেন আমি লিঙ্কটা শুনলাম তো জায়গা থেকে আমার আমার জায়গা থেকে আমি কি করছি এখন আমি বললাম আমাকে কি করতে হবে কোথায় কি করতে হবে আমি জানি না তো আপনি একটা ফেসবুকে যেটা লিখতে পারেন কি লিখবো বলো এই ফোন আলাপ এই ফোন কলে মানে আমার দিক থেকে এরকম কোন অভিযোগ নাই যেটা কথা বলা হচ্ছে এই জন্য হয়রানি আরেকটা হলো যে এই ফোন কলটা খুব উদ্দেশ্য ভাবে মানে কাটছাট করে ছাড়া হয়েছে আরেকটা হলো যে এটা কার কাছে গেল কিভাবে আই ডোন্ট নো আমি নির্ঝর এনাকে আমি চিনি না আপনি এই প্রশ্ন করবেন যে এটা তার কাছে গেল কিভাবে আমার প্রাইভেসি নষ্ট হয়েছে মানে উভয় প্রাইভেসি নষ্ট হয়েছে আপনি এই প্রশ্নটা করলে এই কথাগুলো তুললে আমার আমার মানে আমি হয়ে যাই বুঝছেন আমি সেই করি এবং এটা আপনার দেখেন আমি পলিটিক্স ভালো করতেছি এখন এটা বুঝে তো অনেকের অনেক এবং এটা পরিষ্কার ভাবে উত্তর পাড়াতে করা হয়েছে কাজটা আমার ধারণা এটা উত্তর পাড়া মানে কারো কাছ থেকে কারো দিক থেকে করা হয়েছে মানে এটা ওর কাছে যাবে কিভাবে

আমাকে একটু সময় দাও প্লিজ আমি একা এক কিছু ডিসিশন নিতে পারবো না আমাদের আমার আমার মাথা এখন কাজ করতেছে আমি রাতের বেলা একটার সময় বাসায় আসছি এনসিপি থেকে তাহলে আপনি এনসিপি পলিটিক্স করবেন